তৃতীয় অধিবেশনে নসিহত পেশ করবেন তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বাহুবলী, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বাহুবলী। মুহতারাম হাজিরিন, আমাদের 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে অতিথি হিসেবে আলোচনা পেশ করেছিলেন তারুণ্যের অহংকার মুফতি ইউসুফ বিন ইকবাল হাফিজাহুল্লাহ। আরও আলোচনা করেছিলেন আসাদুর রহমান হাবিবি সাহেব হাফিজাহুল্লাহ। আরও আলোচনা করেছিলেন মুফতি উবাইদুর রহমান সিরাজি সাহেব হাফিজাহুল্লাহ। আলোচনা করেছিলেন মুফতি মনিরুল আলম রাজ্জাকি সাহেব হাফিজাহুল্লাহ, হযরত মাওলানা আবু সালাহ সাদি সাহেব, হযরত মাওলানা মুফতি ফতেহ আলী ওয়াইসি সাহেব, হযরত মাওলানা মেরাজুল হক মাজহারি সাহেব, যিনি গতকাল বয়ান করে গেছেন বাদ মাগরিব, হযরত মাওলানা মুফতি আমিরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সাহেব। আসলে যে ওলামায়ে কেরামের নামগুলা বলছি, এই সমস্ত ওলামায়ে কেরামরে চাইলেই কিন্তু আনা যায় না। এই সমস্ত ওলামায়ে কেরামরে চাইলেই আনা সম্ভব না, কেউ চাইলেই আনতে পারবে না। একটা মাদ্রাসার উপলক্ষে, তাফসিরের উপলক্ষে বিশেষ ইন্তেজামের মাধ্যমে হযরতদেরকে বিশেষ দাওয়াতের মাধ্যমে আমরা এখানে আনি। এলাকার মানুষ যারা আছেন, প্রত্যেকের আমল আখলাক সবগুলোকে ইসলাহ করার জন্য ওলামায়ে কেরামরা আসেন। মানুষদের দিলের যে তামান্না আছে, মানুষ কিভাবে আল্লাহর পথে চলতে পারবে, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলতে পারবে, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিরাতুল মুস্তাকিমের উপর পরিপূর্ণভাবে চলতে পারবে, ওই সমস্ত জিনিসের উপর তরবিয়তের জন্য হযরত উলামায়ে কেরামরা এসে উপস্থিত হন এবং আমাদের সামনে এই নসিহতগুলো পেশ করেন। সুতরাং যে সকল ওলামায়ে কেরামরা এখানে উপস্থিত হয়েছিলেন, আমরা দেখেছি, আমরা চাইব আজকেও যারা উপস্থিত হবেন অতিথি হিসাবে, সুপরিচিত ব্যক্তি ওবায়দুর রহমান হুজাইফি সাহেব, উনিও কাছাকাছি চলে আসছেন, মাধবপুরের কাছাকাছি চলে এসেছেন আমাদের আজকের প্রধান অতিথি। ইনশাআল্লাহ যথাসময়ে উপস্থিত হবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী হাফিজাহুল্লাহ।
সো যারা আছেন রাস্তাঘাটে, যারা অযথা ঘোরাফেরা করছেন, অনুরোধ করব, আপনারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে, বাজারে চায়ের হোস্টেলে না বসে, অনুরোধ করব, অন্ততপক্ষে আজকে পঞ্চম দিনে আপনারা এই প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ুন। মুহতারাম হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বাহুবলী, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব বাহুবলী। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। হযরতের পূর্বেই একটি নাশিদ নিয়ে আসছেন মাওলানা মুফাসসির জামিল সাহেব, মাওলানা মুফাসসির জামিল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, দ্বীনের জন্য, দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, দ্বীনের জন্য, দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম। ব্রিটিশ বিরোধী লড়াই আমরা রেখেছি জীবন বাজি, কোরআন বিরোধী আইয়ুবী আইন মানতে হইনি রাজি। আমরা জেনেছি পিন্ডি জালিম দিল্লি স্বার্থবাদী, কারো গোলামির শিকল পরিনি, রেখেছি ধরে আজাদি। আমরা করি না ভয়, আমরা করি না ভয়, আমরা দুর্জয়, আমরা দুর্জয়। ইতিহাস জানে আমরা দিয়েছি কত রক্তের দাম। করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, দ্বীনের জন্য, দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম। আমরা সঠিক পথের পথিক, সত্য পতাকাবাহী, আমরা পেড়াই জাতির পতন, সমাজের গুমরাহি। আমরা সঠিক পথের পথিক, সত্য পতাকাবাহী, আমরা পেড়াই জাতির পতন, সমাজের গুমরাহি। আমরা শোনাই, আমরা শোনাই মুক্তির বাণী মসজিদে ময়দানে। আমরা জাগাই ইমানি দীপ্ত চেতনার আহ্বানে। আমরা শোনাই মুক্তির বাণী মসজিদে ময়দানে। আমরা জাগাই ইমানি দীপ্ত চেতনার আহ্বানে। আমরা জাতির প্রাণ, এ মাটির সন্তান। আমরা জাতির প্রাণ, এ মাটির সন্তান। যুগে যুগে অম্লান আমাদের অবদান। মৃত্যুর মুখে আমরা ছড়াই সত্যের পয়গাম। করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, দ্বীনের জন্য, দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম। কোরআনের বাণী, হাদিসের বাণী আছে আমাদের বুকে, তুচ্ছ পৃথিবীর কোনো কিছু নয় আমাদের সম্মুখে।
কোরআনের বাণী, হাদিসের বাণী আছে আমাদের বুকে, তুচ্ছ পৃথিবীর কোনো কিছু নয় আমাদের সম্মুখে। আমরাই করি দ্বীন ইমানের প্রাণপণ হেফাজত, তাগুত জালিম কুরুশক্তির মানি না ভিন্ন মত। আমরা করি দ্বীন ইমানের প্রাণপণ হেফাজত, তাগুত জালিম কুরুশক্তির মানি না ভিন্ন মত। আমরা দুর্নিবার দ্বীনের পাহারাদার, আমরা দুর্নিবার দ্বীনের পাহারাদার, আমরা কর্ণধার সারা মুসলিম উম্মার। বাতিল বিদাতি করি প্রতিরোধ, আমরাই অবিরাম করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, দ্বীনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম। আমরা স্বাধীন বাংলাদেশের উলামায়ে ইসলাম, দ্বীনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম। করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম।